সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা শহরের স্টেশন চত্বরে কর্মসূচির আয়োজন করে শহর বিএনপি। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় দেশের গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য দোয়া করা হয়। মোহাম্মদ জাহিদ হোসেন জিম্মু রিপোর্ট।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় গাইবান্ধায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় গাইবান্ধা শহরের স্টেশন চত্বরে শহর বিএনপির 2 নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা 2 আসনের বিএনপি এমপি প্রার্থী আনিসুজ্জামান খান বাবু। এ সময় আরও উপস্থিত ছিলেন শহর বিএনপির সভাপতি শহীদুজ্জামান শহীদ, সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ, জেলা মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিন শোভা সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের জেলা, শহর ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পাশাপাশি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং শান্তিপূর্ণ ও সমৃদ্ধ bangladesh গঠনের জন্য দোয়া করা হয়। দোয়া মাহফিল শেষে নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার প্রতীক। তার আদর্শ ত্যাগ ও সংগ্রাম নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে বলে মন্তব্য করেন তারা।
বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করার জন্য আজকের যে দোয়া মাহফিল ও আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি গাইবান্ধা শহর বিএনপির সংগ্রামী ভ্রমণ করতে এখানে সভাপতিত্ব করছে আমার স্নেহাস্পদ এখানে যুবদলের সংগ্রামী সভাপতি রাগিব হাসান চৌধুরী, বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জিয়া রহমানের সহধর্মিণী, প্রাণ খুলে দোয়া করব।